বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে যদি হয় পোলাও চাল দিয়ে খিচুড়ি আর যদি গরুর মাংস হয় তাহলে কি মজাই না হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল সকালের খাবার। সকালে মানে রাত্রে অনেক ভাত বেঁচে গিয়েছিল, সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে হচ্ছে আমি তেঁতুল দিয়ে এই টক জাউটা রান্না করেছি। এটা খেতে কিন্তু বেশ মজার। সকালে খাওয়া দাওয়া রেডি করে এরপর চলে আসলাম দুপুরে রান্না করতে। আমি প্রথমে মাংস চুলায় উঠিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে পোলাওয়ের খিচুড়িটা ভেজে নিয়েছিলাম। এবার চলুন শুরু থেকে শুরু করা যাক। এখানে আমি ডালটা আগে কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম, আর এই পাশে সব কিছুই আমার কাটা কুটা কমপ্লিট। আর খিচুড়িতেও আলু দেবো, মাংসও অল্প আলু দেবো। আলু দিয়ে খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে, আর আমার কর্তাবাবুর কাছেও নাকি আলু দিলে অনেক বেশি মজা লাগে। পোলাও চাল দিয়ে যেহেতু খিচুড়ি রান্না করব, তাই আমি ডালটাকে আগে একটু হালকা ভাপ দিয়ে সিদ্ধ করে নিলাম, কারণ পোলাও চালে তো বেশি একটা জাল লাগে না, অল্প জালেই হয়ে যায় আর কি। এই জন্য তারপর আমি শুকনো মরিচগুলো একটু ভাপে দিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে মাংস দেওয়ার জন্য শুকনো মরিচ বাটবো না, এই জন্য। এরপর আমি হচ্ছে এখানে সব কিছু দিয়ে হচ্ছে আমি মাংসের জন্য উঠিয়ে দেবো। এই যে মাংস আমি চুলায় আগেই উঠিয়ে দিয়েছিলাম, মাংস উঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি একটু একটু করে মশলা বেটে দিচ্ছিলাম, কারণ আগে থেকে মশলা বেটে পারিনি। আর যেহেতু গরুর গরুর মাংস, এই জন্য মশলা পরে দিলেও সমস্যা নেই। মাংসটা একটু নরম হয়ে গেলে আমি মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখানে সুন্দর করে কষিয়ে নেবো। আর এই পাশেও আপু হচ্ছে চুলায় বসে গাদাচ্ছে, আমি আগেই চলে এসেছি রান্না করতে, কারণ ওই দিন ঘরে মেহমান ছিল, আমার নানু ছিল, আমার বোন ছিল, এই জন্য। এখানে দেখুন মাংসটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। ভাজা ভাজা মাংস খেতে আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর যতই বাড়ির পুতের বউ হই না কেন, চুলায় মাংস কষাতে দেখলে তো জিভ বার পানি আর সামলানো যায় না। এরপর এখানে ঢেঁড়স ভাজি করা হবে। তারপর এখানে আমি খিচুড়ির জন্য সব কিছু বেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। এখানে এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর আমার তরকারি রান্নাটা হয়ে গেল। এখন হচ্ছে আমি খিচুড়ির জন্য সব কিছু চুলায় কষিয়ে রান্না করব বলে এই জন্য মশলাপাতি সব কষিয়ে নিলাম। আর চাল আগে থেকেই ধুয়ে নিয়েছি। এই যে দেখুন আমার মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার মাংস সরি ভুল, এটা হচ্ছে রান্না মাংসের কালার। এখানে এই যে আমি এখন চালটাকে সুন্দর করে ভেজে নেবো। পোলাও ছিল তেমনি একটা সেন্ট থাকে, তবু ভাজলে আর একটু সেন্ট হয়, আর ভাজলে কিন্তু চালটা ভালো ফোটে আর কি, যাও যাও একটা ভাব হয় না। এরপরে আমি ডালগুলো দিয়ে দিলাম, ডালগুলো পরে দিলাম, কারণ চালে বেশি একটা জাল লাগবে না, যেহেতু পানি গরম করে দেবে, এই জন্য ডাল ফুটিয়ে নিয়েছিলাম আগে থেকে।
একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এরপর আমি আগে থেকে হাঁড়িতে পানি গরম করে রেখে দিয়ে পারিনি, এই জন্য পরে পানি গরম করে নিলাম। আর এটাকে ভালো করে সবসময় কষানোর চেষ্টা করবেন। আর সরি, আমি কিন্তু আপনাদেরকে রেসিপি শেখাচ্ছি না, আমি যেটুকু পারি, যেটুকু রান্না করছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, কেউ কিছু মনে করবেন না। এই যে আমার চাল ভাজা কমপ্লিট, দেখুন কত সুন্দর করে চাল ভেজে নিয়েছি। এরপর হচ্ছে পাশের চুলায় আপু ঢ্যাঁড়স ভাজি করবে। ঢ্যাঁড়সটাকে আগে থেকে কড়াইতে একটু টানিয়ে নিচ্ছিলো যেন লোদ ভাবটা কেটে যায়, রেখে আমি খিচুড়ির জন্য পানি বসিয়ে দিয়ে সব ধরনের মশলার ভিতর দিয়ে দিলাম। আমার রান্না বান্না কমপ্লিট। এরপর চলে আসলাম ঘরে খাওয়া দাওয়া করতে দিতে। এখানে এই যে খিচুড়ি আর গরুর মাংস, আহ কি মজা! বাইরে টিপ টিপ শব্দ হচ্ছে, টিপ টিপ শব্দতে গরুর মাংস আর খিচুড়িতে অনেক বেশি মজা লাগতেছে। আমার পাকনা বুড়িটা এখন হাতে খাওয়া শিখে গেছে, তাকে তো সব সময় খাইয়ে দেওয়া লাগতো। এখানে যে আমার নানি, নানি তো এদিন খিচুড়ি খেয়ে এত বেশি অসুস্থ হয়ে গেছে, তাকে পরে হসপিটালে ভর্তি করা লাগছে। এখানে এই যে খাওয়া দাওয়ার পরে আবার এইটুকু রয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। আমি খাইনি, সবাইকে খেতে দেওয়ার পর হচ্ছে আমি খেতে বসেছিলাম। আর আমার গরু চর্বি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার খিচুড়ি রান্নাটা আমার আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস খেতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও বলে যাবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখানে এরপর আমি সুন্দর করে মাখিয়ে মাখিয়ে এবার খেয়ে নেবো। আপনারা জানি আবার লোভ লাগিয়ে না, তাহলে কিন্তু আমি অসুস্থ হয়ে যাব। তো কী করার, আর অনেক সময় তো বেশি বকবক করে ফেললাম। আমি খেতে খেতে আপনাদের সাথে এখনই ভিডিওটা শেষ করে ফেলবো। এখানে যে পাকনা বড়িটা কিন্তু সবসময় খিচুড়ি হোক ভাত হোক যাই দিই না কেন, আগে সে ভাত খিচুড়ি খাবে, তারপর হচ্ছে বসে বসে মাংস খেয়ে। সে অনেক বেশি মাংস পছন্দ করে, যেটুকু মাংস রান্না করি তার বেশিরভাগই সে খেয়ে ফেলে। এখানে চর্বি দিয়ে আমিও একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম, আর সাথে ছিল এক পিস লেবু। কি দারুণ মজা!